Welcome friends, পশ্চিমবঙ্গে এবছর গ্রীষ্মাবকাশের পর দুই দফায় স্কুলগুলি খুলেছে আমরা জানি। প্রথম দফা শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য 3 জুন এবং দ্বিতীয় দফা ছাত্রছাত্রীদের জন্য আজকে 10ই জুন। প্রথমেই আমি আপনাদের কাছ থেকে জেনে নিতে চাইব যে আজকে আপনাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রী উপস্থিতির হার কীরকম। অবশ্যই আপনারা জেলা উল্লেখ করে জানাবেন। পাশাপাশি আজকে এই গরমে কীরকম গেল আপনাদের সারাটা দিন। আমার যেটুকু ধারণা, আজকে বিদ্যালয়ে ছাত্রছাত্রী উপস্থিতির হার 5 to 10% হবে। আগামীকাল কি হবে সেটা আমি জানি না। এবার আমি যে জায়গাটা যেতে চাইছি, যে শিক্ষা দপ্তর যে বিজ্ঞপ্তি দিয়ে ছুটি ঘোষণা করেছিল সেখানে একটি কথাই বলা হয়েছিল, অত্যধিক গরম, এবং সেই অত্যধিক গরমের জন্য ছাত্রছাত্রীদের 22শে এপ্রিল থেকে 9 জুন অর্থাৎ 49 দিন ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছিল। কারণ যদি হয় গরম, তাহলে কিন্তু সেটা এখনও ভাববার অবকাশ রয়েছে। এবার এই প্রসঙ্গে আমি বলি যে আজকে আমরা দেখলাম পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান ডিপিএসসি থেকে প্রাইমারি স্কুলগুলি মর্নিং করার বিজ্ঞপ্তি অলরেডি পাবলিশ করে দিয়েছে 11ই জুন থেকে 22শে জুন সকাল 6:30 থেকে 11:30। এবং হুগলি জেলা থেকেও ডিপিএসসি থেকেও প্রথমে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল 11ই জুন থেকে আনটিল ফার্দার অর্ডার সকাল 6টা থেকে, এবং তারপর তারা সেই বিজ্ঞপ্তি উইথড্র করে নেয়। এবং বাঁকুড়া সহ বেশ কিছু জেলা এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত মর্নিং স্কুল হবে, এটা আগে থেকে বিজ্ঞপ্তি দেওয়াই আছে এবং সেখানে সেই মোতাবেক চলছে। অর্থাৎ প্রাইমারি স্কুলগুলি মর্নিং করে বিভিন্ন ডিপিএসসি থেকে বিজ্ঞপ্তি দিয়ে এই পরিস্থিতি, এই যে দুর্বিষহ গরম, সেখান থেকে মুক্তির একটা উপায় তারা কিন্তু বের করেছে বা করছে। সেই জায়গায় হাই স্কুলগুলোর জন্য শিক্ষা দপ্তর কী চিন্তাভাবনা করছে? কিছু কিছু ক্ষেত্রে হাই স্কুলে মর্নিং করার অবশ্যই অসুবিধা আছে। যেমন বেশ কিছু বিদ্যালয়ে একই চত্বরে আপনার মর্নিং শিফটে প্রাইমারি স্কুল হয়, সেখানে অসুবিধা। পাশাপাশি উচ্চ মাধ্যমিক স্কুলেতে কিছু সমস্যা থাকে। তো সেই বিশেষ কিছু ক্ষেত্রকে এমসির ওপর ছেড়ে বাকি যদি ইউনিভার্সালি একটা মর্নিং করার সিদ্ধান্ত নেওয়া হয় হাই স্কুলগুলোর ক্ষেত্রে, সেটা শিক্ষা দপ্তর অবশ্যই ভাবতে পারে। এছাড়াও অন্য কোনো চিন্তাভাবনা শিক্ষা দপ্তর থেকে করতে পারে, মর্নিং ছাড়াও যদি কোনো বিকল্প চিন্তাভাবনা করে। কিন্তু গরমের জন্য যদি ছুটি দেওয়া হয় সেই কারণ কিন্তু এখনও অব্যাহত রয়েছে। এই জায়গায় শিক্ষা দপ্তরের বিষয়টা অবশ্যই ভাবা উচিত। আপনারাও আজকের পরিস্থিতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমরা আশা করব শিক্ষা দপ্তর থেকে অন্তত একটা সিদ্ধান্ত নেবে। তার কারণ যে সিচুয়েশান রয়েছে তাতে করে ছাত্রছাত্রীদের নিয়ে ক্লাস করানোটা কতটা সম্ভব সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন আজকের পরিপ্রেক্ষিতে যে কতটা সম্ভব এই পরিস্থিতিতে ক্লাস করা। সেই জায়গায় শিক্ষা দপ্তর মর্নিং স্কুল করা বা কোনো বিকল্প যদি ভাবনা চিন্তা করে, সেই জায়গাটা একটা খোলা রয়েছে। আমরা অবশ্যই চাইবো শিক্ষা দপ্তর থেকে এমন কিছু সিদ্ধান্ত নেবে যাতে করে অন্তত ছাত্রছাত্রীদের নিয়ে ক্লাসটা করা যায়। আপনারাও আপনাদের সুচিন্তিত মতামত দিন ভিডিওতে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।